আমার প্রথমেই দুঃখ হচ্ছে যে মুন্না খানের মতো একটা নায়ক আমার বউ নিয়ে গেল। আমার আসলে মরে যাওয়া উচিত। মানে মানুষের কাছে আমি আসলে কতটা লজ্জাজনক, যাকে আমরা হচ্ছে যে মানে প্রথমত যারাকে আমরা হিরোই ধরতেছি না, ঠিক আছে, এই না এই নায়ক আমার বউ নিয়ে গেল, এটা কোনো কথা? আমার কাছে খুবই মানে লজ্জাজনক। আর বেশ করে হচ্ছে যখন রাসেল মিয়ার যখন হচ্ছে যে বউ ছিল, আমার কিন্তু বন্ধু করে কিন্তু গোপনে বিয়ে করছে, ঠিক আছে। আমার কাছে যেটা লাগছে যে তারা বাসর ঘর সিলেটে গিয়ে যা দেখতেছিলাম, আমার মনে হয় ওটা বাসর সত্যি সত্যি করছে। আর আমি একটা গোপন খবর গতকাল পেয়েছি, মুন্না খান তাকে বিয়ে করেছে। আর না হলে একটা বন্ধু এমনি এত হেল্প করবে না, লাখ লাখ টাকা দিয়ে। প্রথম সে হচ্ছে যখন কাতার থেকে আসে দুই লক্ষ টাকার হচ্ছে তার ইয়ে দিছে, স্বর্ণের হচ্ছে নেকলেস দিছে, তারপরে বিভিন্ন ইয়ে দিচ্ছে। ও তো আমার নিজে বলছে, ওর সমস্যা কি জানেন, ও না শিখে যাচ্ছে কিন্তু কোরআন শরীফ ধরতে চাচ্ছে না। একজন মানুষ, আমি একটা এক জিনিস চুরি করছি, আমি কি বলবো আমি চুরি করছি? আপনি বলেন, ঠিক আছে। সেখানে মনে হচ্ছে কি, মানে আমি যেহেতু এখন হচ্ছে নিজেই রাজসাক্ষী হয়ে দাঁড়াইছি, সেখানে আমার কাছে মনে হচ্ছে যে বর্ষার নেক্সট নেক্সট হাজব্যান্ড হচ্ছে মুন্না খান। না হলে ও জানে আমি একজন সাংবাদিক, আর ও এগুলো এই যে এত যে ইয়ে করলো প্ল্যানিং, আমাকে তো আগেই বলছে বর্ষা যে তেরো তারিখে আমার হচ্ছে যে ইয়ে ছিল, ইয়ে আছে, ফটোশ্যুট আছে, আমার হচ্ছে যে এই হিজাব দিয়ে কোনো কাজ কাম আসতেছে না, হিজাব দিয়ে কাজ কাজ আসছে না, আমার হচ্ছে হিজাব আমি পরে এ করতে পারবো না, বাড়ির শাখা আমার সব কাজ খেয়ে দিচ্ছে, কারণ বাড়ির শাখা তো আর হিজাব পরে না, তাই না? ওই জিনিসটা বলার পর আমি বললাম ঠিক আছে কর। আমি তাকে যথেষ্টভাবে হচ্ছে সম্মান করছি যে ওর যা মন চায় তুই কর, কিন্তু আমাকে দিন শেষে হচ্ছে যে আমাকে সম্মান করতে হবে, কিন্তু সে আমাকেই সম্মান করতেছে না। দেখলাম যে মুন্না খানের সাথে সমোসা খাচ্ছে, ঢলাঢলি করতেছে, এক জায়গায় বসে খেয়ে দিচ্ছে। এই জন্য এইগুলো খারাপ। আমার বউ আরেকজনকে খেয়ে দেবে, এটা হলো? আমি দিন শেষে সাংবাদিক হয়েছে গেছি, আমি মানুষ না, প্রতিবাদ করবো না? আমার কাছে মনে হয় যে বর্ষা চৌধুরী আমার কাছে আসছে, এটা ভালো হয়েছে, কারণ ও আর কারোর কাছে যেতে পারবে না। ও জানে যে আকাশ নিবিড় ওর শেষ প্রাক। দেখেন এখন কি আছে, মরতে যাচ্ছে, পেজ নাই, তারপর ওর কোনো ইয়ে নাই, মামলা হয়েছে, ইয়ে, সে তো আওয়ামী লীগের নেত্রী ছিল, এখন হচ্ছে পালানোর সুযোগ খুঁজতেছে, কাতার নাকি যাবে মুন্না খানের কাছে, কাতার না কার জেনেই যাক, ও গেলার বাবা মা আছে, ভাই বোন আছে, ওরা খাটবে জেল, মামলা তো সবার নামে করবো আমি। আমার সাথে ফাজলামি করার একটা লিমিট থাকে। আমি কি সহজ সরল?
আচ্ছা ভাই, আপনি
আমাকে আমাকে আমি সহজ সরল ভালো, আমি কি সহজ সরল?
একটা জিনিস জানতে চাচ্ছি, আপনি বললেন আপনার দুঃখ হচ্ছে যে মুন্না খানের কাছে আপনার বউ চলে গেছে, এইটা ভেবে দুঃখ হচ্ছে। আসলে কি মনে করেন কি কারণে গেছে মুন্না খানের কাছে?
মুন্না খান আমি বলি, মুন্না খান হচ্ছে যে ওকে টোপ দিছে, ওর টাকা আছে, ও বলছে যে মানে বর্ষা যেভাবে বলছে ঠিক আছে, এখন না সে হলে সেটা তার ব্যাপার, সেটা তো উপরওয়ালা জানে।
আমাকে বললো যে যাওয়ার একটা কারণ আছে। প্রথম কারণটা কি, যে হচ্ছে শিল্পী সমিতির নির্বাচন করবে, দুই কোটি টাকা বাজেট। নাহলে আমি কই জানবো, আমি কি এআই এআই বলতেছি? দুই কোটি টাকা বাজেট, সে জায়েদ খানের মতো হচ্ছে মুন্না খান দুই কোটি টাকা খরচ করে শিল্পী সমিতির নির্বাচন করবে, তাকে হাইলাইটস হতে হবে। তেরো কোটি টাকা খরচ করছে, তেরো কোটি টাকা করছে আল্লাহ জানে, তেরো কোটি টাকা দুটো সিনেমা তেরো কোটি টাকা লাগায়, আমার তিরিশ লাখ দিন, ওর চেয়ে ভালো সিনেমা বানাই দেবো আমি। তো ওখানে বলতেছে যে তেরো কোটি টাকা খরচ করে কেউ চেনে না, তাকে আমাকে চেনাতে হবে। সে সবাই মনে করবে বিয়ে করছে, আমি তো তোর বউ, আমরা কিন্তু তুই তুই বলতাম, কারণ বান্ধবী। ওই ওইখানে বসে আমি ঠিক আছে কর, ঠিক আছে, সে সেক্ষেত্রে তোরা কিছু দিছে, টাকা পয়সা দিছে, বলছে সেটা দেয়নি, তার হচ্ছে প্রোডাকশনের দশটা লাইভ করবো, তার পেজে হচ্ছে মনিটাইজ নেই, দশটা লাইভ করলে এক লাখ টাকা দেবে, দশ হাজার করে। আর ওটার জন্য সে আমাকে হচ্ছে দুই ভরি গোল্ড দিছে, আর হচ্ছে দিয়ে দিছে, টাকার দরকার নাই। ও যাওয়ার পরে ওর কাছে টাকা নেই, যাওয়ার পরে আমাকে এক লাখ টাকা দিবে। এগুলো কি এআই? আমি কি হচ্ছে যে এআই এআই আমি কই থেকে জানবো এগুলা?